Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একজনের কাছ থেকে আমি শুনলাম রেসিপিটা, তো সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমিও ভাবলাম চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা যাক। রেসিপিটা হলো গোবিন্দভোগ চাল দিয়ে Chicken Briyani. তো আমি তো ওই রান্নাটা করবই, তো আগে ভাবলাম একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই, কারণ অভি আজকে ভাত নিয়ে যাবে না, ভাত খেয়েও বলছে ও যাবে না, কারণ আমি যেহেতু ওটা করব সেই কারণে ও বললো তাহলে একটু চাউমিন করে দাও, ওটাই নিয়ে যাব। তো আমি ওই চাউমিনটাই আর কি ও খাবে আমিও খেয়ে নেবো, ওই জন্য চাউমিনটাই আগে করে নিচ্ছি। তো দেখো আমার চাউমিন বয়েল করা হয়ে গেছে। আর আমি না এই চাউমিন যখনই করি এরকমভাবে বয়েল করে নিয়ে আমি গরম জলটা আগে ভালো করে একটা পাত্রে ওটাকে আলাদা করে নিই, আর তারপরে একটু ঠান্ডা জল আর কি দিয়ে দিই, তাহলে না ওই গলে যাওয়া ভাবটা থাকে না। যদি কোনো কারণে একটু গলে যায় তো আমি এরকমভাবেই করি। আর এখানে দেখো আমি পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, এবার এগুলো সব ভেজে নেব। ভেজে নিয়ে আর কি ওর মধ্যেই একটুখানি যা তেল দিলাম এতেই আমার হয়ে যাবে। আর মামামও খুব চাউমিন খেতে ভালোবাসে, ওকে আজকে স্কুলের টিফিনে আমি সকালবেলায় এগ চাউমিন করে দিয়েছিলাম, ও ওটাই নিয়ে গেছে। তো দেখো আমার এই আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর সাথে লঙ্কা কুচি একটু দিয়ে দিয়েছি, আর এই যে চাউমিনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আর এখানে মশলা তো সেরকম কিছু আমি দিই না, ওই একটু গরম গরম মশলার যে গুঁড়োটা হয় সেটা একটু দিয়ে দিই, আর একটু চিনি অ্যাড করি, আর নুন তো দেবই, ব্যাস। তাহলে না ওই গরম মশলার গন্ধটা এত ভালো লাগে যে কি বলবো, ওইটা দিয়ে যেন বেশ আলাদাই একটা টেস্ট লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো দেখো আমার এটা হয়ে গেছে, এবার একটু গরম মশলা অ্যাড করে দিলাম গুঁড়োটা। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, ব্যাস তাহলেই আমার চাউমিনটা রেডি হয়ে যাবে।
আর আজকে একটু আসার সময় বাজার থেকে এই কাজু বরফি নিয়ে এসেছিলো, যেটা খেতে আমি ভীষণই ভালোবাসি, আমি মামাম দুজনেই ভালোবাসি। তো একটু এটাও আর কি খেয়ে নেওয়া যাক। তো এই যে রাংতাগুলো থাকে না, এইগুলো আমি সবসময় ফেলে দেওয়ার মানে ফেলে দিয়ে খাওয়ার চেষ্টা করি, নাহলে একদম না আমার কেমন যেন লাগে। তো অনেকটাই বেছে বেছে ফেলেছি, আর বাকিটা ফেলতে পারিনি। তো এবার চলে এসেছি মেন রান্নাতে। তো আমি প্রথমেই দেখো কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, আর ওই বিরিয়ানির জন্য যে বললাম ওইটা আলুগুলো সব আর কি কেটে নিয়েছি। আর এই হচ্ছে চিকেনটা, চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার চিকেনটাকে আর কি ম্যারিনেট করে নেবো, আর ততক্ষণ ওই আলুগুলো আর কি ভাজতে দিয়ে দেবো, ততক্ষণ আলুগুলো বেশ ভাজা হতে থাকবে। তো প্রথমে দেখো আমি দই দিয়ে দিচ্ছি, দই, একটু জিরে গুঁড়ো, তারপরে হলুদ দিলাম। এবার দেবো একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা এখন মোটামুটি আমি ম্যারিনেট করে ঘন্টা দেড়েক মতো তো রাখবোই। আর আজকের ওয়েদারটা কীরকম বলো তো, দুদিন আগে এখানে বেশ বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটা বেশ একটু হাফ মানে ফ্যানের হাওয়া বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, কিন্তু কি বলো তো রোদের তাপ অসম্ভব, রোদ্দুর সেভাবে উঠছে না, যেটুকু মানে রোদ্দুরের দেখা যাচ্ছে সেটুকু ভীষণ তাপ। তো যাই হোক দেখো এখন আলুগুলো ভেজে নিচ্ছি। তো আমার না জানো একটা জিনিস ভুল হয়ে গেল, সেটা হচ্ছে আমার না একটু তেলের পরিমাণটা আমি বুঝতে পারিনি, তেলটা বেশি একটু দিয়ে ফেলেছি। তো যাই হোক, তো তেলটা আমি আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটা কিছুর মধ্যে তুলে রাখবো, যেটা অন্য রান্নাতে আমি ইউজ করে নেবো, কারণ তেল তো আর ফেলে দেওয়া যায় না, সেই কারণে। দেখো তেল আমি তুলে একদম একটুখানি করে নিয়েছি। এবার আগে থেকেই পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, এবার পেঁয়াজগুলো আর কি ভাজার জন্য রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজ আমার দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম। আর ওই পেঁয়াজের মধ্যে আমি আদা রসুন গ্রেট করে আমি আগে থেকে দিয়েছিলাম, আর একটা টমেটো দিয়ে আর কি ভালো করে এটাকে পেঁয়াজটাকে আমি আগে, মোট কথা হচ্ছে পেঁয়াজের কাজটা আগে সেরে নিই। পেঁয়াজটাকে ভালো করে যত মানে আমি ভাজতে পারবো তত মনে হয় আমার যেন রান্নাটা বেশি টেস্ট বা স্মেলটাও ভালো হয়। তো দেখো এখানে আমার চিকেন মোটামুটি কষা হয়ে গেছে, স্মেলও ছেড়ে দিয়েছে। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু গরম মশলা।
আর একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম, আর একটু চিনি। সমপরিমাণ মিশিয়ে নিয়ে এবারে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। যখনই এটা তেলটা ছাড়বে, আর এটাতে একটু আমার জল লাগেনি, কারণ একটু জল ছাড়াই আমি চিকেনটাকে কষলাম। আর দিয়ে দিলাম একটুখানি স্বাদ মতো নুন। কালারটা ভীষণ সুন্দর এসছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি যে এই গোবিন্দভোগ চালটা মেপে একটু নিয়ে নিয়েছি যত পরিমাণ আমার লাগবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, নুন আর একটুখানি চিনি। তো ওগুলো দিয়ে এখন এটাকেও ম্যারিনেট করে রাখবো যতক্ষণ আমার চিকেনটা রেডি হচ্ছে ততক্ষণ পর্যন্ত। টোয়েন্টি ফিফটি মতো আমার চালটা এখানে সেদ্ধ প্রায় হয়েই যাবে। আর মামাম গেছে স্কুলে, ওকে স্কুল থেকে আবার আনতেও আমাকে যেতে হবে, কারণ ও এসে আবার খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেয়, কারণ অনেক ভোরবেলা ওকে ঘুম থেকে উঠতে হয় প্রত্যেক দিন। মানে সপ্তাহে পাঁচ দিন না মেয়ে আর আমি পুরো যুদ্ধ করি জানো তো, কারণ ওকে সকালবেলা তুলে স্কুলে দিয়ে যাওয়া, নিয়ে আসা, আবার এসে খাওয়ানো, মানে একটা খুব সমস্যা। উইকেন্ডটা আমাদের খুব আনন্দ লাগে, যেটা ফ্রাইডে টু সানডে আমরা ভীষণ মজাতে থাকি। তো যাই হোক, যে আলুগুলো করে রেখেছিলাম, আর আমি এখানে কোনো রকম ফুড কালার ইউজ করিনি, ওই হলুদ দিয়েই আমি কালারটা করে নিই, কারণ ফুড কালারটা খুব একটা আমার ভালো লাগে না, যার কারণে আমি কোনো রান্নাতেই ফুড কালার ইউজ করি না। তো এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কড়াইতে এবার সাদা তেল, কারণ সাদা তেলটাও খুব পরিমাণ দেবো না, অল্প, কারণ মাংসে তো তেল বেরিয়েইছে অলরেডি, সেই কারণে। তো তেলটা আমার মোটামুটি গরম হয়ে এসছে, এবার আমি ওই ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। অনেকটা আমি যা দেখতে পাচ্ছি পোলাও স্টাইলেরই হচ্ছে। তো এটাকে আমি ভালো করে সটে করে নিচ্ছি একটু। আর এই গোবিন্দভোগ চালের স্মেলটা যে কী ভালো লাগে যে কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগে। আমি পায়েস করলেও সারা ঘর মম করে গন্ধে, আর এইটার মানে কি বলবো পোলাও করলেও সেই সুন্দর যেন গন্ধটা মানে চারিদিক ঘরময় আমার হয়ে যায়। তো দেখো আমার চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন এখানে জলটা দিয়ে দিলাম। তো আমার দেখো একদম ঝুরঝুরে রাইসটা রেডি হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা রেডি করেছিলাম সেটা দিয়ে একটা করে লেয়ার করে নিচ্ছি। এবার একটু দমে বসাবো, যেহেতু বিরিয়ানি নাম, দমে তো আমাকে বসাতেই হবে।
তো এভাবে একটা লেয়ারের পর আরেকটা লেয়ার রেডি করে নিচ্ছি। চারিদিকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, আমার যেন খিদেতে একদম মানে তোমাদেরকে কি বলবো, কখন খাবো কখন খাবো এটাই ভাবছি। তো দেখো আমার লেয়ারগুলো রেডি হয়ে গেছে। আর অল্প একটু পেঁয়াজ ভাজা যেগুলো করেছিলাম, তো ওখান থেকে একটু বেরেস্তা আমি তুলে রেখেছিলাম, ওই বেরেস্তাটা এবার একটু অ্যাড করে দেবো। বেরেস্তার পরিমাণটা খুবই কম দেবো। ওই ছড়িয়ে দিলাম বেরেস্তাটা অল্প করে। দেখতেও কিন্তু সুন্দর লাগছে, তাই না? তো এবারে দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল, কারণ এগুলো না হলে তো আর বিরিয়ানি বিরিয়ানি হবে না ব্যাপারটা। তো কেওড়ার জলের স্মেল আমার একদমই ভালো লাগে না, তাই জন্য এক ঢাকনা মতো দিলাম। আর এক ঢাকনা দিয়ে দিচ্ছি গোলাপ জল। দিয়ে এবার ঢেকে আমি দমে বসিয়ে দেবো দশ মিনিটের জন্য। তো একটু নাড়তে এসেছিলাম, একটু একটু দেখেতে, মানে এত স্মেলটা দেখবো যে কি ভালো বেরোচ্ছে, সত্যিই বলছি খুব সুন্দর হয়েছে কিন্তু গন্ধটা। আর কেটে নিয়েছি একটু স্যালাড, এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর একটু ছিল শসা আর একটু লঙ্কা। আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। একটু ওই যে কালারিং পাঁপড়গুলো হয় সেগুলো একটু খাওয়ার ইচ্ছে হয়েছে মামামের, তো আমি ভাবলাম তাহলে চল একটুখানি ও তোকে অল্প করে ভেজেই দিই, তাই জন্য আবার চলে এলাম রান্না করে। তো তেল গরম হয়ে গেছে, এখানে বিভিন্ন শেপের রয়েছে। তবে জানো তো এইগুলো আমার খুব একটা ভাল লাগে না খেতে, কেননা এগুলো কালারগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, আর না এগুলো পুরো দিকটা কি জানি করতে পারি না আমি, না কি জানি না, শক্ত শক্ত হয়ে থাকে। তো দেখো আমার রেডি হয়ে গেছে আমার গোবিন্দভোগ চালের Chicken Briyani. তো এবার খাবারগুলো সার্ভ নিচ্ছি। তো সারা ঘরটা পুরো বিরিয়ানি বিরিয়ানি গন্ধটা বেরোচ্ছে। তো মাম্মামের খুব ইচ্ছা যে একটুখানি ট্রাই করবে, ও আগেই জিজ্ঞেস করছে ঝাল হয়েছে কি না। বললাম না একদমই আশা করি ঝাল হবে না, তা তুমি খেয়ে আমাকে রিপোর্টটা দাও যে নতুন রেসিপিটা ট্রাই করলাম তোমার কেমন লাগছে। তো আমি তো দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর বেশ ঝরঝরেই হয়েছে, কারণ আমি পোলাও করি যখন তখনও বেশ ঝরঝরেই হয়। আমার তো ভীষণই ভালো লাগলো খেতে। তো এবার মাম্মাম বলছে তাহলে আমিও একটু ট্রাই করে দেখি মা কেমন হলো। তো ওকেও দেখো দিয়ে দিয়েছি। রেসিপিটা খেতে খুবই ভালো হয়েছে, যে দিল আমাকে তাকে অনেক ধন্যবাদ। রেসিপিটা আমি ট্রাই করলাম, চাইলে তোমরাও খুব চটজলদি এটা ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।